মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের উইকেট দেখেছেন? যে পিচে খেলা হবে, মানে এই পিচটা হচ্ছে কালচে পিচ। নর্মালি তো আমরা এর আগেও কিন্তু দেখেছি বা আমরা সবাই জানি যে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের পিচ বানানো হয়েছে কালো মাটি দিয়ে, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে ওয়ানডে সিরিজ সামনে রেখে যে পিচ বানানো হয়েছে এই পিচটা হলো এতটা কালচে, এরকম কালচে পিচ কিন্তু আমরা মানে এর আগে কখনো আমরা দেখিনি। আপনারা বলতে পারেন, আপনার এই পিচ দেখলে পরে মনে হবে এখানে ওই যে আলকাতরা আছে না, আলকাতরার প্রলেপ দেওয়া হয়েছে। তো হঠাৎ করে এরকম কালচে পিচ কেন বানানো হলো? মানে আমি তো এরকম ফার্স্ট টাইম দেখলাম এরকম কালচে পিচ। নর্মালি এরকম পিচ কেন বানানো হলো? এই খুবই স্বাভাবিক একটা প্রশ্ন, কমন একটা প্রশ্ন। এইরকম প্রশ্নের যে উত্তরটা, মানে উত্তর একটাই হতে পারে, সে উত্তরটা হচ্ছে যে বাংলাদেশ দল তো ওয়ানডে ক্রিকেটে খুব খারাপ সময় পার করছে। ধরে এক ধরেন একের পর এক তারা হচ্ছে ম্যাচ হারছে, তারা সিরিজ হারছে। এই যে কয়েকদিন আগে আফগানি আফগানিস্তানের কাছে তারা তিন ম্যাচের সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছে। খুবই স্বাভাবিক, দল যখন এত খারাপ সময় পার করছে তখন তো চারপাশ থেকে প্রচুর সমালোচনা হচ্ছে। তাহলে পরে এখন করতে হবে কি? এখন করতে হবে হচ্ছে নিজেদের মতো করে উইকেট বানাও, নিজেদের মতো করে পিচ বানাও এবং প্রতিপক্ষকে ঘায়েল করো। মানে এটা কিন্তু খুব পুরনো একটা কৌশল। আমরা কিন্তু এর আগেও আমরা দেখেছি যে দল যখন খারাপ সময় পার করতো তখন এই মিরপুরে দুর্বল যে দলগুলো আছে না, ওই লাইক আপনার জিম্বাবুয়ে, নেদারল্যান্ডস, এরকম আর কি টিমকে তারা ইনভাইট করতো, তারপর নিজেদের মতো করে উইকেট বানাইতো, বানাই সেখানে প্রতিপক্ষকে হারিয়ে তারা জয়ে ফিরতো। আর বাংলাদেশ দল জিতলে পারে তো মনে করেন প্রচুর তখন সোশ্যাল প্ল্যাটফর্মে তখন তাদেরকে নিয়ে প্রশংসা বাক্য করা হয়, প্রশংসা বৃষ্টি ছড়ানো হয়। তো যেহেতু বাংলাদেশ দল একের পর এক টানা ম্যাচ হারছে, সিরিজ হারছে, তাদেরকে নিয়ে প্রচুর কথা হচ্ছে, তো সেই জায়গা থেকে বাঁচার জন্য মানে জয়ে ফেরার জন্য তারা নর্মালি এরকম পিচ বানিয়েছে, কালচে পিচ বানিয়েছে। তো এখানে স্বাভাবিক ধরেন আমরা তো ওই সাহস দেখাতে পারলাম না ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে যে আমরা দেশের মাটিতে, আপনি অবশ্যই হোম অ্যাডভান্টেজ আপনি নিবেন, কিন্তু যে পিচে খেলা হচ্ছে এটা কি আসলেই ক্রিকেটারদের জন্য এইরকম পিচে খেলে তারা কি আসলে বেনিফিটেড হয়? নর্মালি দেখেন বাংলাদেশ দল তারা, আমরা সবাই জানি যে হোমে তারা ভালো খেলে থাকে, বিশেষ করে মিরপুরে। তো হোমে ওয়েস্ট ইন্ডিজের যে দলটা বাংলাদেশ সফরে আসছে, ভাই এই দলটার সঙ্গে যদি আপনাকে আপনি ওই সাহসটা দেখাইতে না পারেন তাহলে পারে আসলে কি বাংলাদেশের ক্রিকেটের উন্নতি হয়েছে? না। তাদের সাম্প্রতিক যে পারফরমেন্স, সে পারফরমেন্স দেখলে পারে এটা তো স্বীকার করতেই হবে যে বাংলাদেশ ক্রিকেট দলের উন্নতি হচ্ছে পরের কথা, আরও বেশি অবনতি হয়েছে। তো ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে বাংলাদেশ দল তিনটা ওয়ান ডে ম্যাচ খেলবে, যেহেতু তারা আফগানিস্তানের কাছে হোয়াইট ওয়াশ হয়েছে, এই জন্য দেখেন মিরপুরে তারা ওই কালচে পিচ বানাইছে। তো খুবই স্বাভাবিক আপনার ক্রিকেট অপারেশনস কমিটির যে প্রধান নাজমুল আবেদিন ফাহিম, তিনি কিন্তু আবার বলেছেন ভিন্ন কথা। তিনি বলেছেন হচ্ছে মানে তার কাছে মনে হয়েছে এখানকার যে পিচ, এই পিচটা হচ্ছে ওয়ান ডে ম্যাচ খেলার জন্য আদর্শ পিচ। আসলে কি তাই? এই যে কালচে যে পিচ, এখানে কি আপনার কাছে মনে হয় যে যারা পেসার আছেন তারা এখানে অনেক বেশি বাউন্স পাবেন, তারপরে বল আপনার হলো সুইং করবে, মুভমেন্ট থাকবে, এরকম কি মনে হয়? কখনোই না। নর্মালি এইরকম পিচে ওই বাংলাদেশ দল যে কাজটা নর্মালি করে থাকে আর কি, যে স্লো লো আর টার্নিং উইকেট, দেখবেন এইখানে ওই তারা স্পিনার দিয়ে প্রতিপক্ষ দলের ব্যাটারদের ঘায়েল করবে এবং তারা যে তিনটা ম্যাচ জেতার জন্যই ওই সনাতনী পদ্ধতি তারা ফিরে গেছে, তারা অতীত অতীতে যে কাজগুলো করতো সেই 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 পথে তারা আবারও হাঁটছে। মানে তাদের টার্গেট হচ্ছে একটাই যে আমাদের হার থেকে আমাদের এখন জয় ফিরতে হবে। সমালোচকরা, বাংলাদেশে যারা সমর্থক আছে, তারা যেহেতু ক্রিকেট দল থেকে এখন মুখ ফিরিয়ে নিয়েছেন, তাদেরকে অ্যানি হাও যদি বাংলাদেশ দল ম্যাচ জেতে তখন তো আবারও তারা বাংলাদেশ দলকে নিয়ে প্রশংসা করবেন, ওই সেই জন্য তারা হচ্ছে এরকম কালচে পিচ বানিয়েছেন। তো আমি কিন্তু প্রথমে একটা কথা বললাম যে অবশ্যই মিরপুরে কালো মাটির উইকেট দিয়ে পিচ বানানো হয়, এটা সবাই জানি। বাট এইবার আমরা যে পিচ দেখতে পাচ্ছি এটা হচ্ছে একদম আপনি দেখলে আপনি বলবেন যে এই পিচটার উপরে মাটির উপরে আলকাতরার প্রলেপ দেওয়া হয়েছে। এইরকম পিচ কিন্তু আমি এর আগে কখনোই দেখি নাই। এখন এইরকম পিচে খেলে বাংলাদেশ দল হয়তো বা তারা ওয়েস্ট ইন্ডিজকে হারাবে, তিনটা ম্যাচ জিতবে, বাট আলটিমেটলি বাংলাদেশ দল কতটা উপকৃত হবে এরকম পিচে খেলে এবং কতটা সমর্থকদের মন তারা জিততে পারবেন, সেটাই কিন্তু বড় একটা প্রশ্ন।